Like, comment, and subscribe.
তোমরা গাও গাও কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে।
পথ চলিতে আর বলিতে, চলিতে আর বলিতে,
সম্মুখে আধার রাত্রি, তুমি যে পথযাত্রী।
সন্মুখে আধার রাত্রি, তুমি যে পথ যাত্রী।
সন্মুখে আধারাত্রি, তুমি যে পথযাত্রী।
আধার মানে হলো অন্ধকার। অন্ধকারে পথ চলা যাবে না। সম্মুখে আধা রাত্রি, তুমি যে পথযাত্রী। আমরা পথযাত্রী, আমরা সংসারের পথযাত্রী, কিন্তু পথযাত্রী হয়ে অন্ধকারকে দূরীভূত করব কি করে? সামনে তো অন্ধকার, আর অন্ধকারকে দূরীভূত করতে গেলে আমাদের শরীরের ভেতরে জ্যোতি আছে, সেই জ্যোতিটাকে বার করতে গেলে, সেই জ্যোতিটাকে দূর করতে গেলে কি করতে হবে? পথ চলিতে তার না, কথা বলিতে তার না,
পথ চলিতে তার নাম, কথা বলিতে তার নাম।
না
পথ চলিতে তরে না, কথা বলিতে তরে না।
কৃষ্ণ নাম মধুর নাম।
কৃষ্ণ নাম মধুর নাম,
কৃষ্ণ নাম মধুর নাম, পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে।
পথ চলতে চলতে হরিনাম করো, কথা বলতে বলতে হরিনাম করো। কিন্তু আমরা কলিযুগের মানুষ হরিনাম করি? সকালবেলা আসতে, সকালবেলা যদি তোমার সঙ্গে আমার দেখা হয়, হরে কৃষ্ণ জয় নিতাই আমরা বলি না। বলি গো? বলি না। তাহলে কি এই সামনে দেখা হলে কোথায় যাচ্ছিস, কি বাজার করলি, নানান কথা আমরা শুরু করে দিই। কিন্তু ভগবত তত্ত্ব, ভগবত কথা আমরা বলি না। মহাপ্রভু বললেন একবার দুবাহু তুলে কৃষ্ণ নাম করো।
কৃষ্ণ কৃষ্ণ বল, রাধা রাধা বল।
কৃষ্ণ কৃষ্ণ বল রাধা রাধা বল।
সবাই মিলে বলতে হবে, কারণ আমাদের কলিযুগে একমাত্র একমাত্র কর্ম হলো হরিনাম করা। কৃষ্ণ কৃষ্ণ বলে তোরা রাধা রাধা বল।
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 কলিযুগের কৃষ্ণ নাম পথের সম্বল।
কলি যুগের কৃষ্ণ নামে পথের সম্বল।
আর কলিযুগের কৃষ্ণ নাম
কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
কলি যুগের কৃষ্ণ নামে পথের সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বলে তোরা রাধা রাধা বল।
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 কলি যুগের কৃষ্ণ নামে পথের সম্বল।
কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
কলি যুগের কৃষ্ণ নামে পথের সম্বল।
কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
হরে কৃষ্ণ বলে তোরা রাধা রাধা বল।
হরে কৃষ্ণ বল তোরা রাধা রাধা বল।
হরে কৃষ্ণ বলে তোরা রাধা রাধা বল।
আর হরে কৃষ্ণ বল তোরা রাধা রাধা বল।
কলি যুগের কৃষ্ণ নামে পথের সম্বল।
কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
হরি হরি বলে তোরা রাধা রাধা বল।
হরি হরি বলে তোরা রাধা রাধা বল।
হরি হরি বল তোরা রাধা রাধা বল।
কলিযুগের কৃষ্ণ নাম পথের সম্বল।
কলি যুগের কৃষ্ণ নামে পথের সম্বল।
কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
রাধা রাধা বলে তোরা রাধা রাধা বল।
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 কলি যুগের কৃষ্ণ নামে পথের সম্বল।
কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
কলি যুগের কৃষ্ণ নামে পথের সম্বল।
কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
কৃষ্ণ কৃষ্ণ বলে তোরা রাধা রাধা বল।
কৃষ্ণ কৃষ্ণ বলে তোরা রাধা রাধা
কৃষ্ণ কৃষ্ণ বলে তোরা রাধা রাধা বল।
কৃষ্ণ কৃষ্ণ বলে তোরা রাধা রাধা বল।
কলিযুগে কৃষ্ণ নামে পথে সম্বল।
কলিযুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
কলিযুগে কৃষ্ণ নামে পথে সম্বল।
কলিযুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
একমাত্র কলিযুগের ধর্ম হলো কৃষ্ণ নাম হরিনাম। কৃষ্ণ নাম হরিনাম বড়ই মধুর, যে জনা কৃষ্ণ ভজে,
সে বড় চতুর,
মানে যারা কৃষ্ণ ভক্ত হয় তারা খুব চতুর হয়, হয় না? রাধে রাধে। দেখুন, আমরা কলিযুগের মানুষ, গত জন্মে যেমন কর্ম করেছি এই জন্মে ফল পাবো। হ্যাঁ, ভালো করে মায়েরা ধ্যান দেবেন। এই জন্মে যেমন কর্ম করব, এর পরের জন্মে আমরা তেমন ফল পাবো।
তেমন ফল পাবে।
তার মানে এখানে বোঝাচ্ছে অবশ্য মেব ভাবতব্যম কৃত কর্ম শুভাশুভম। কি বললাম বাবা? অবশ্য মেব ভাবতব্যম কৃত কর্ম শুভাশুভম মানে কি? অবশ্যই আমাদের ফল ভোগ করতে হবে কৃত কর্মের ফল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চণ্ডীপাঠ হবে, পরে হবে। তাহলে অবশ্যই আমাদের ফল ভোগ করতে হবে কৃত কর্মের ফল। শুভ হলে হবে পূর্ণ, অশুভ হলে হবে পাপ। পাপ কোনোদিন পাপকে ছেড়ে কথা বলে না। চণ্ডীপাঠ তো অবশ্যই শোনাতে হবে, কারণ আজকে যার জন্য এখানে হরিনাম যজ্ঞ, তাকে সন্তুষ্ট না করলে, তার গিন্নিকে সন্তুষ্ট না করলে হবে?
হুম
হ্যাঁ, দশভুজা দুর্গা বলে কথা।
হুম রাধে রাধে।
প্রেম সে বলো ভক্তমন্ডলী, ভক্তিমতী মা। তাহলে কি বললাম কথাটা? যেমন কর্ম তেমন ফল। দেখবেন আমরা কলিযুগের মানুষ, আমরা অন্যায় করিনি, অন্যায়ের শাস্তি আমাদের পেতে হয়। এটা বাস্তব বাবা। আপনি দোষ করলেন না, দোষের শাস্তি আপনার উপরে চাপিয়ে দেওয়া হলো। এটা কলিযুগে ঘটছে, এ প্রত্যক্ষ একদম। আপনি দোষ করলেন না, দোষের শাস্তি পেলেন। আপনি অন্যায় কাজ করলেন না, অন্যায়ের শাস্তি তোমার মাথায় চাপিয়ে দেওয়া হলো। কেন এগুলো হয় তার বাস্তব তত্ত্বটা দেখুন। তো গভীর তত্ত্বপূর্ণ কথা, একটু মন দিয়ে শুনবেন। এক বিপ্র মানে এক ব্রাহ্মণ কাশীধাম থেকে বিদ্যা অর্জন করে চতুর্বেদ ঋক সাম যজু অথর্ব, এই চতুর্বেদ নিয়ে ব্রাহ্মণ নিজের গ্রামে ফিরে এলো। গ্রামের রাজা ব্রাহ্মণকে বলল, ব্রাহ্মণ তুমি যে এত বিদ্যা অর্জন করেছো, এই চতুর্বেদ, তা আমার মনে হয় আজ থেকে তুমি আমার রাজপুরোহিত হিসাবে থেকে যাও। রাজপুরোহিত, তা তোমার পুরোহিত হিসাবে যেটুকু তোমার পাওনা আমি তোমাকে সব মিটিয়ে দেব।
ব্রাহ্মণের কথাটা শ্রবণ করে রাজাকে বলছে, রাজামশাই আমি আপনি হচ্ছেন আমাদের গ্রামের রাজা, সবার থেকে বড়। তবে একটা কথা বলি, আমি কারো রাজ কর্মচারী হতে চাই না, আমি কারো রাজভৃত্য হতে চাই না, আমি কারো রাজ পুরোহিত হিসাবে থাকতে চাই না। যদি আপনি মনে করেন আমাকে একটা মন্দির করে দিন, ওই মন্দিরে রাধা মাধবের সেবা দেব, আর মাধুকরী করে যেটুকু পাবো, মাধুকরী মানে মা ভিক্ষা, ভিক্ষা করে যা কিছু পাবো রাধা মাধবকে সেবা দিয়ে প্রসাদ আমি পাবো। ঠিক আছে ব্রাহ্মণ। রাজা কি করেছে, ব্রাহ্মণকে একটা মন্দির করে দিয়েছে মা রাজা। আর ওই মন্দিরেতে ব্রাহ্মণ কি করেছে, রাধা মাধবকে বসিয়ে রাধা মাধবের সেবা দিচ্ছে, রাধা মাধবের সেবা। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদর রাম নারায়ণ জানকী বল্লভম।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম, অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম, রাম নারায়ণম জানকী বল্লভম, রাম নারায়ণম জানকী বল্লভম।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদর অচ্যুতম কেশবম।
অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরং, অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরং, রাম নারায়ণ জানকী বল্লভ, রাম নারায়ণ জানকী বল্লভ।
कौन कहते ही भगवान आते नहीं, कौन
कौन कहते हैं भगवान आते नहीं,
कौन कहते
কোনে কহিতে হে ভগবান আতে नहीं,
तुम मेरा के जैसे बुलाते नहीं, तुम मेरा।
जैसे बुलाते नहीं।
कौन कहते ही भगवान खाते नहीं, कौन
कौन कहते हैं भगवान खाते नहीं,
कौन कहते ही भगवान खाते नहीं,
कौन कहते हैं भगवान खाते नहीं,
तुम सबरी के जैसे खिलाते नहीं, तुम सबरी
जैसे खिलाते नहीं।
अच्युतम केशवम कृष्ण दामोदरम अच्युतम।
अच्युतम केशवम कृष्ण दामोदरम, राम नारायणम जानकी वल्लभम, राम नारायणम जानकी वल्लभम, राम नारायणम जानकी वल्लभम।
ভক্তমন্ডলী মায়েরা, ব্রাহ্মণ কি করেছে, মন্দিরে বসে বসে রাধা মাধবের সেবা দেয়। দেখতে দেখতে কুড়িটা বৎসর, কুড়ি বছর কেটে গেল। যখনই কুড়ি বছর কেটে গেছে, ব্রাহ্মণ বৃদ্ধ হয়ে গেল, বুড়ো হয়ে গেল। এদিকে যে রাজা ব্রাহ্মণকে মন্দির করে দিয়েছিল, সেই রাজা ছেলে কিন্তু বড় হয়ে গেছে, বিয়ে দিতে হবে, একমাত্র ছেলে বলে কথা।
হ্যাঁ।
শুভ দিন দেখে শুভক্ষণ দেখে রাজার ছেলে বিয়ে হয়ে গেল। ওমা, ফুলশয্যার রাত্রি রাজকুমার ঘুমাচ্ছে, রাজনন্দিনী চোখে নিদ্রা নেই। কেন? নতুন জায়গা নতুন ঘর, ঘুম আসবে?
হুম আসবে।
আসবে? হঠাৎ দেখতে পেল খাটের তলা থেকে একটা জ্যোতি বেরিয়ে আসছে না? কিসের জ্যোতি? রাজনন্দিনী টানতে টানতে বার করে দেখছে একটা বিশাল বড় তরবারি, চকচক করছে তরবারি। রাজনন্দিনী তরবারিটা হাতে দেখতে দেখতে হাত থেকে যেই পড়ে গেল একেবারে রাজকুমারের গলায়। যখনই রাজকুমারের গলায় পড়েছে, সঙ্গে সঙ্গে রাজকুমার হরিবল মারা গেল। রাজনন্দিনী মনে মনে ভেবে ভাবছে, হায় হায় গো, বউয়ের হাতে স্বামী খুন, আবার ফুলশয্যা রাত্রিতে। সকাল যখন হবে, রাজা যখন জানতে পারবে আমারও গদ্দান নিয়ে নেবে, নেবে না, একমাত্র ছেলে বলে কথা। সকাল যখন হয়ে এসছে, ভোর যখন হয়ে আগত, সেই বৃদ্ধ ব্রাহ্মণ যাকে রাজা কুড়ি বছর আগে মন্দির করে দিয়েছিল, মা বৃদ্ধ বয়সে সে কি করবে, রাধা মাধবের সেবা দেবে বলে কুয়ো থেকে জল তুলে স্নান করছে। আর রাজনন্দিনী দেখতে পেয়ে বললো, বাঁচাও বাঁচাও। যেই বাঁচাও বাঁচাও বলে চিৎকার করেছে, প্রহরীরা ছুটে এসে বলছে, রাজনন্দিনী কি হলো? না, আমার স্বামীকে হত্যা করে যাচ্ছে ওই বৃদ্ধ, ধরো ওকে, ধরো। ব্রাহ্মণের হাতে বাঁধা হলো। রাজার কাছে নিয়ে এসে বলছে, রাজামশাই, আপনার একমাত্র ছেলেকে হত্যা করেছে এই বৃদ্ধ। শোনো, যে হাতে আমার ছেলেকে এই বৃদ্ধ ব্রাহ্মণ মেরেছে, ব্রাহ্মণের হাত দুটো কেটে দাও, ব্রাহ্মণের হাত দুটো কেটে দাও। দোষ করলো কে আর দোষের শাস্তি পাচ্ছে কে? এটা কলিযুগে ঘটছে মা। সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ হাত কাটা অবস্থায় কাঁদতে কাঁদতে রাধা মাধবকে বলছে, রাধা মাধব, সুন্দর তোমার বিচার, খুব সুন্দর বিচার তোমার। আমি প্রতিদিন ভিক্ষা করে তোমার সেবা দিই, সেবা না দিয়ে কোনোদিনও জলস্পর্শ করি না, এটাই তোমার বিচার। তাহলে যারা ভগবানকে মানে, যারা ভগবানকে ভক্তি শ্রদ্ধা করে, তাদের যদি কি এইভাবে দুঃখ দাও, এইভাবে জ্বালা দাও, এইভাবে যন্ত্রণা দাও, উত্তর দাও ঠাকুর, উত্তর তোমাকে দিতে হবে। এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার।
এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার, আমি কোন দোষের দোষী রে,
রাধে।
অকুলে ভাসাইলি রে। এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার,
এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার।
আমি কাটাই জীবন অন্ধকারে, আলোর দিশা নাই, ভবে মাঝে দুঃখ সাগরে ভাসিয়া বেড়াই, আমি ভাসিয়া বেড়াই।
আমি কাটাই জীবন অন্ধকারে, আলোর দিশা নাই, ভবের মাঝে দুঃখ সাগরে ভাসিয়া বেড়াই, আমি ভাসিয়া বেড়াই।
আমার ফুলের আশায় জীবন তরি ভাসায় আমারে, এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার।
এই কি রে বিচার রে তো, এই কি রে বিচার।
ব্রাহ্মণ মনে মনে ভাবত, এই গ্রামে আমি আর থাকবো না, গ্রামে থেকে কি হবে, রাজা আমার হাত দুটো কেটে দিল, আমি রাজা ছেলেকে মারি না, এটা সত্য, আমার হাত দুটো কেটে দিল। ব্রাহ্মণ কাঁদতে কাঁদতে কাশীধামে চলে এলো, কাশী বিশ্বনাথের কাছে। যখনই কাশীধামে এসেছে, সন্ধ্যেবেলা একজন ত্রিকালদর্শী এসেছে। ত্রিকালদর্শী মানে যিনি ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারে। ওই ত্রিকালদর্শীকে জিজ্ঞাসা করবো, আমার হাত দুটো কাটা হলো কেন, কি অপরাধে?
যেই ত্রিকালদর্শী ঘরে এসেছে মা, হরে কৃষ্ণ, ত্রিকালদর্শী তখন ঘরে ছিল না, ছিল কে? তার স্ত্রী, মানে সহধর্মিণী। কে? আমি ব্রাহ্মণ, আমার হাত দুটো কাটা হলো কেন জানতে এসেছি। বসুন ওখানে, আমার স্বামী এক্ষুনি আসবে। যেই ত্রিকালদর্শী ঘরে প্রবেশ করেছে, স্বামীকে দেখে স্ত্রী বলে উঠল, এলেন আমার স্বামী মহারাজ এলেন, এবার আসনে বসে সবার ভাগ্য গণনা করবে। নিজের বইয়ের দিকে তো তাকিয়ে দেখতে মন যায় না, ঘরে নুন নেই, তেল নেই, আনাজ নেই, মশলা নেই, হায় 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 কি কুক্ষণে তোমাকে বিয়ে করেছি, আমার হাড় মাংস নিয়ে খেলো। হরে কৃষ্ণ নানান কথা শুনিয়ে দিল। কে? স্ত্রী। কাকে? স্বামীকে। ব্রাহ্মণ এক কোণে মনে মনে ভাবছে, সব থেকে বেশি দুঃখী আমি ভেবেছিলাম, আমার থেকে বেশি দুঃখী হচ্ছে এই জ্যোতিষী। স্বামীরা বাইরে থেকে এলে স্ত্রীরা এক গ্লাস জল তার সামনে ধরে, ধরে না? এ তা না করে নানান ঠক্কর দিয়ে দিল, নানান কথা শুনিয়ে দিল। ব্রাহ্মণকে দেখে বলছে, ব্রাহ্মণ শোনো, ব্রাহ্মণ বলো, ব্রাহ্মণ কি জানতে চাও? ব্রাহ্মণ বলছে, আচ্ছা আপনি কি সত্যি সত্যি মানুষের ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারেন? পারি, সেই জন্য আমার নাম রেখেছে ত্রিকালদর্শী। ব্রাহ্মণ বলছে, সেটা আমার মনে সন্দেহ হয়। কিসের সন্দেহ? আসতে আপনি যদি মানুষের ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারেন, আপনি যদি মানুষের ঠিকুজি কুষ্টি দেখে তার পূর্বজন্মের কথা বলে দিতে পারেন, তাহলে আপনার কপালে কি একটা ভালো মেয়ে ছিল না? এইরকম একটা খ্যার খ্যারে মেয়েকে বিয়ে করলেন। জ্যোতিষী তখন বলছে, ব্রাহ্মণ, শাস্ত্রে লেখা আছে স্বামী স্ত্রীর বন্ধন হচ্ছে সাত জন্মের বন্ধন। কত জন্মের?
সাত জন।
হ্যাঁ, সাত জন্মের বন্ধন স্বামী স্ত্রীর বন্ধন। একটা পুরুষ জাতিকে তৈরি করতে ভগবানের সময় লেগেছিল একদিন, আর একটা নারী জাতিকে তৈরি করতে ভগবানের সময় লেগেছিল সাত দিন। কদিন মা? তা তো পূর্ণ হয়নি। শেষকালে সাতটা সমুদ্রের জল নিয়ে নারী জাতিকে তৈরি করা হলো। কটা সমুদ্রের জল? সাতটা। ওই জন্য দেখবে পুরুষরা নারী দিকে একটু কিছু বললি মানে কাঁদতে শুরু করে দেয়। আরে সাতটা সমুদ্রের জল স্টকে আছে, ইচ্ছে করলেই বার করলে হলো। শোনো ব্রাহ্মণ, তত্ত্বটা দেখুন, তত্ত্বটা কোথায় জড়িয়ে আছে। এই যে আমার স্ত্রী, আমি প্রবেশ করা মাত্রই আমাকে জল না দিয়ে নানান কথা শুনিয়ে দিল, এ আমার গত জন্মের স্ত্রী ছিল না, এর সঙ্গে আমার সম্পর্কটা সাত জন্মের নয়, এক জন্মে। কেন না এ স্ত্রী গত জন্মে ছিল একটা গাধা। কে ছিল? গাধা। আর আমি ব্রাহ্মণ ছিলাম না।
আমি একটা পায়াস পাখি ছিলাম। পায়াস পাখি বলতে কাক। কাকের ভালো নাম পায়স। তত্ত্ব ভালো করে শোনো মা। গাধা সারাদিন পরিশ্রম করে করে গাধার পিঠে একটা ঘা হয়ে গেছিল, ঘা।